বরগুনার পাথরঘাটায় খরস্রোতা খাল থেকে উদ্ধার হলো আরও একটি মরদেহ। ৫ই মে রবিবার দুপুর ৩টার দিকে স্পেশাল ডুবুরি দলের সহায়তায় সন্ধান মেলে মরদেহটির। জানা গেছে, সকাল ১০টার দিকে পাথরঘাটার লঞ্চঘাট সংলগ্ন খালে একটি ট্রলার নোঙর করা হয়েছিল। ঠিক সেই ট্রলারের চূড়ায় বসা ছিলেন মনির নামের এক জেলে। এমন সময় অপর প্রান্ত থেকে একটি ট্রলার এসে ধাক্কা দিলে তৎক্ষণাৎ জেলে মনির গভীর খরস্রোতা খালে পড়ে যায়।
আচ্ছা, কিভাবে পড়লো?
আর ওটা ট্রলারের বাড়ি লেগে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে তলাই গেছে, ট্রলার ছিল, লঞ্চ ছিল, আর করতে পারে না। এখন আমাকেও চেষ্টা যে লাশটা জানি ফিরে পাই, এটাই হইলে।
আশেপাশের জেলে সহ স্থানীয়রা বিষয়টি দেখতে পেলে তাৎক্ষণিক তাকে খোঁজা শুরু করে। তবে ধারণা করা হচ্ছে ট্রলারের ধাক্কায় জ্ঞান হারিয়ে পানিতে ডুবে গেছে জেলে মনির। শেষমেশ খুঁজে না পেয়ে পুলিশ, ফায়ার সার্ভিস ও কোস্ট গার্ডকে জানায় স্থানীয়রা। অবশেষে স্পেশাল ডুবুরি সদস্যদের সহায়তায় দুপুর ৩টার দিকে খাল থেকে মরদেহ উদ্ধার করা হয়। এমন একটি ঘটনায় শোকের ছায়া নেমেছে মৃত জেলে মনিরের পরিবারে ও স্থানীয়দের মাঝে।
অনেক জাল পাতা হয়েছে, আল্লাহ যদি মিলেই দেয় তা মিলেই দিতে পারে। সব উপর না, 10টা বাজে, 10টা বয়স 35-36 বয়স।
কয়টার দিকে পড়ছে? 10টা 35, 37, মানে ওই ওটা।
পিছনের সাইডে, ওই যে পিছনের ব্রিজের উপরে পিছনের সাইডে বসা ছিল, সুকনের পাশে, ওই লান্নিতে টাক লাগিয়ে পড়ে গেছে।
তারপরে?